তাহলে আমরা ভোট কাকে দেবো? ভোট কাকে দেবো? এইটাই আপনারা প্রচার করবেন। একটা কথা বলি আপনাদেরকে, 10 বছর হয়ে গেল এখানে সাংসদ, এখানে বিধায়ক কাদের? তৃণমূলের। সাংসদ কাদের? তৃণমূলের। আপনাদের ঘাটাল লোকসভাতে একটা রেল স্টেশন আছে? রেল স্টেশন আছে? কেন নেই? 10 বছর ধরে একজন সাংসদ হয়ে রয়েছেন, এখানে বিধায়ক রয়েছেন তৃণমূলের, কিন্তু ঘাটালের মানুষ এর জন্য কি আছে? নৌকা আছে, রেল নেই। সাংসদ কি করে দিয়েছেন না, প্রত্যেকের বাড়িতে বাড়িতে ভাই নৌকা রাখো, বর্ষা হবে, বৃষ্টি হবে, তুমি বন্যায় নৌকা করে যাবে, আমরা রেল দেব না। আপনাদেরকে জোর করে রেল দেয়নি। রেল মন্ত্রীর সঙ্গে আমি মিটিং করেছি, রেল মন্ত্রী বলছেন আমি তো রেল স্টেশন তৈরি করার জন্য অলরেডি অনুমতি দিয়ে দিয়েছি, কিন্তু এখানে সাংসদ তিনি রেল স্টেশন তৈরি করার জন্য জমি দিচ্ছেন না। কেন না, রেল স্টেশন ঘাটালে তৈরি হয়ে গেলে কার নাম হবে? মোদিজির নাম হবে। সেই জন্য সাংসদ এবং বিধায়ক মিলে চক্রান্ত করে ঘাটালের মানুষের রেল স্টেশনটাকে আটকে রেখেছে। এটা আমি বলছি, যদি আপনাদের অবিশ্বাস হয় কি জিজ্ঞেস করুন জেলা শাসককে যে রেল মন্ত্রী এখানে রেল স্টেশন করার জন্য অনুমতি দিয়েছেন কিনা, হ্যাঁ কিনা। কিন্তু জমি এখানে সাংসদ দিচ্ছেন না, বিধায়ক সঙ্গে চক্রান্ত করে রেল স্টেশন হলে মানুষের উপকার হবে। মানুষ কার জয়গান করবেন মাসিমা? কার জয়গান করবেন? মোদিজির। সেই জন্য চায় না, সেই জন্য চায় না যে এখানে কোনো রেল স্টেশন হোক। আচ্ছা, আপনাদের ছোট্ট কথা বলি, এই যে ঘাটাল মাস্টার প্ল্যান আপনারা সবাই জানেন, তাই তো? ঘাটাল মাস্টার প্ল্যান সবাই জানেন তো বৌদি, বোন জানো তো? কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান কেন করেনি সাংসদ, বিধায়করা এবং সাংসদ কেন করেনি? আমাদের তো একজন মাত্র বিধায়ক শীতল কপাট মহাশয়, বাকি তো সবই ছজন ওনাদের এবং সাংসদও ওনার 10-10 বছর ধরে। কেন করেনি এখানে? তার কারণ 1600 কোটি টাকা প্রধানমন্ত্রী অলরেডি দিয়ে দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য, কিন্তু সেইটা কাকে দিয়ে করাবে, কোন কন্ট্রাক্টরকে দিয়ে করাবে, কন্ট্রাক্টরের কাছ থেকে কত টাকা কমিশন নেবে, সেটা কিছুতেই ফাইনাল হয়নি। বিধায়করা বলছে তাদের এত পার্সেন্ট লাগবে, সাংসদ বলছে আমার এত পার্সেন্ট লাগবে। ফলে কি হয়েছে, কোনো কন্ট্রাক্টর কাজ করতে রাজি হচ্ছে না। বলছে সবই যদি কমিশন দেবো তাহলে গরিব মানুষের জন্য আমরা ঘাটাল প্রকল্প কি করে করব। সেই জন্য আপনাদের টাকা প্রধানমন্ত্রী পাঠিয়ে দেওয়ার পরেও ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি। বৃষ্টি হলেই বন্যাতে আপনারা ডুবে থাকছেন এবং নৌকা নিয়ে আপনাদের যাতায়াত করতে হচ্ছে, আপনাদের জন্য একটা স্টেশনও করছে না।
ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।